প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে হাঁসের খামার নিয়ে। উন্মুক্ত হাঁসের খামার করে কেমন লাভ হয় এ প্রসঙ্গে আলোচনা করব। কথা বলবো প্রান্তিক খামারির সাথে। আপনার নামটা কি?
মোহাম্মদ আবু তালহা।
আবু তালহা। এই আপনার যে হাঁস খামার করছেন, এই হাঁস খামারে আপনি কতদিন ধরে হাঁস খামারের সাথে সম্পৃক্ত আছেন?
প্রায় 5 বছর।
5 বছর মতো। এখানে কত পিস হাঁস আপনার এখানে আছে?
416 পিস।
জিরো বাচ্চা না? ধান কাটে, ধান কাটার আগে মুহূর্ত নিয়েছেন না?
হ্যাঁ,
আগে মুহূর্ত নিয়েছেন। নেয়ার পরে আপনি কত মাস পালার পরে আর কি এই মাঠে ছেড়ে দিচ্ছেন?
1.5 মাস।
1.5 মাসের মতো। এই 1.5 মাসে আপনার এই হাঁসের মানে খাবার খরচ কেমন আসছে?
65,000।
মোট 65,000 টাকা। আচ্ছা, 65,000 টাকা হইলে আপনার এর মধ্যে থেকে হাঁস বিক্রয় করেছেন নাকি সবগুলি আছে?
বিক্রয় হয়েছে
কতগুলো বিক্রি করেছেন?
63টা।
63 বিক্রি করছেন। আর বাদ বাকিগুলো আছে এর মধ্যে।
হুম।
তাহলে কতগুলো বললেন আপনার টোটাল হাঁস আছে?
এখন 416টা আছে।
তো আর সবগুলো আগের বেচার আগে কত ছিল?
75টা।
75টার মতো। তাহলে আপনি বাচ্চা তুলছেন কতগুলো? 500 তুলছেন না কত?
না, 400।
400 ছিল। আর আগের কিছু ছিল মনে হয়।
হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে যে গড়ে এবার হচ্ছে আপনার যদি 450 বা 500 এরকম যদি আপনার দাম ধরা যায় তাহলে ভালো টাকা লাভ থাকবে। যে এই হাঁস খামার করে কোনো রোগের সম্মুখীন হয়েছেন বা এরকম?
ছোটবেলায় একটা রোগ হয়েছিল, সর্দি।
সর্দি, তারপরে সেটা চিকিৎসা দিয়ে ভালো হয়েছে, সেই সময় কি মারা গেছে?
হ্যাঁ, কিছু মারা গেছে।
আর এইগুলো হাঁস কি ভ্যাকসিন করে নাকি ভ্যাকসিন করেননি?
ভ্যাকসিন ছাড়া।
ভ্যাকসিন ছাড়া।
হ্যাঁ।
তো এই হাঁসগুলো আপনি কি নিজে রেখে দেবেন নাকি মানে বিক্রি করে দেবেন?
রাখবো কিছু, বিক্রি করবো।
এর মধ্যে তো অসংখ্য দেখা যাচ্ছে পুরুষ হাঁসও আছে এবং মহিলাও আছে।
হ্যাঁ।
এর মধ্যে কি হাঁসগুলো রাখবেন আপনি খামারে
মহিলা হাঁসগুলো রাখবো।
এই ডিমের জন্য?
হ্যাঁ।
ডিম। তো আপনারা যে খামারের সাথে সম্পৃক্ত আছেন, তাহলে হাঁস যদি এখন বিক্রি করেন সেক্ষেত্রে তো ভালো লাভ থাকবে।
হ্যাঁ।
যদি ৫০০ টাকা পিস হয় তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি মনে হয় খাওয়া খরচ বাদ দিয়েও লাখ দেড়েক টাকা।
হ্যাঁ।
তো যদি ৪ মাসে যদি আপনি ১.৫ লক্ষ টাকা হয় তাহলে ভালো টাকাই আয় এখান থেকে। তো আপনার নতুন যারা হাঁস খামার করতে চাচ্ছে, তারা যদি হাঁস খামার করতে চায় সে সম্পর্কে আপনি কিছু পরামর্শ দেন, কিভাবে তারা খামার করবে ভাই,
সবাই করতে পারে।
মানে কিভাবে করতে পারে, মানে যদি আবদ্ধ করে রাখে সেক্ষেত্রে, আর হচ্ছে উন্মুক্ত, এটা তো উন্মুক্ত হাঁস খামার, তো সেক্ষেত্রে লাভ কোনটার বেশি?
হ্যাঁ। হ্যাঁ। লাভ বেশি বড় হাঁস যারা নেবে, ডিমের হাঁস নিয়ে বাইন্দে খিলালো, নিল, মাঠে সাইড দিল, এখন ডিম ধরলে লাভ বেশি।
হ্যাঁ, তো আপনি পুরুষগুলো বিক্রি করে দেয় ডিমের জন্য, শুধু মহিলাগুলো রেখে দেবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার যদি কোনো রোগের সম্মুখীন হন সেক্ষেত্রে কোনো নিকটস্থ কোনো মানে খামারির সাথে পরামর্শ করেন না ডাক্তারের সাথে না কার সাথে
খামারওয়ালার সাথে, ডাক্তারের সাথে।
পরামর্শ করে ওষুধপত্র নিয়ে এই ট্রিটমেন্টগুলো দেন?
হ্যাঁ।
ভালো থাকবেন, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এপিসোডে কথা বললাম প্রান্তিক হাঁস খামারির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।